তো দাদা একে কিভাবে লালন পালন করেছেন?
বাচ্চা বেলায় এর ইঁদুরের গর্ত থাকে যেরকম, ওরকম ইঁদুরের গর্তে বাচ্চা বাচ্চা বেলায় নিয়ে এসেছি, তখন ছোট, গরুর দুধ কিনে এনে খাইয়ে খাইয়ে বড় করা।
আচ্ছা
এখন আপাতত আমি যেখানে যাব আমার সাথে যায়।
আচ্ছা, যেখানে যাবে দাদার সাথেই চলে যায়, তাই তো? দাদার সাথেই চলে যায়, তো কামড়ায় না, তাই তো?
না না, কামড়াবে না। এ তুমি ধরে দেখতে পারো, অসুবিধে নেই।
কামড়াবে না, তাই তো? আচ্ছা দেখি কত সুন্দর একটি বেজির বাচ্চা বন্ধুরা, বুঝতেই পারছো যে খুব সুন্দর। দাদার গা হাত পা সব জায়গায় বাইছে কিন্তু কামড়াচ্ছে না। তো দাদা একে খুব সুন্দরভাবে পোষ মানিয়েছে। তো দাদা একে বেচে দিতে এসছে মোগরাহাটে। তো দাদা বেচে দিতে এসছেন কেন?
আমার বেচার ইচ্ছা নেই, আমার এনেছি হচ্ছে গিয়ে বাড়িতে আমার বাবা বকছে বলে ওই জন্য এনে চলে এসেছি।
আচ্ছা, তো দাম কত রেখেছেন যদি বা একটু বলেন?
দাম রেখেছি আটশো টাকা, যদি কেউ নিতে চায় নিতে পারে।
আচ্ছা, তো তো দাদা এই বেজির বাচ্চাটাকে দাম রেখেছে আটশো টাকা। তো বন্ধুরা খুব সুন্দর একটি বেজির বাচ্চা, বুঝতেই পারছো বন্ধুরা, দাদার গা হাত পা সব জায়গায় বাইছে, তবু কিছু করছে না। তো খায় কি দাদা একটু যদি বা বলেন?
আপাতত এখন দুধ খাইয়ে রেখেছি।
আপাতত দুধ খায়, তাই তো? বড় বড় হলে ছোট মাছের প্রয়োজন, মাছ হলে খাবে, তাই তো?
হ্যাঁ, ছোটো ছোটো মাছ হলেও খাবে।
তো বড় হলে বন্ধুরা ছোট মাছ দিলে খাবে। তো খুব সুন্দর লাগছে দাদার গায়ে, অসাধারণ কোয়ালিটি। তো বন্ধুরা আসতে,
ভিডিও করবে?
তো বন্ধুরা ভয় পেয়ে গিয়েছিলাম, আমার মোবাইল এসে ধাক্কা মেরেছে, আমি খুব ভয় পেয়ে গিয়েছি বন্ধুরা। তো খুব সুন্দর দেখ, কিছু বলবে না তাই তো?
না না, কিছু বলবে না। না না,
কিচ্ছু বলবে না বন্ধুরা। দাদার কাঁধে কিভাবে বাইছে দেখো বন্ধুরা, অসাধারণ, কত সুন্দর একটা ফুটফুটে বাচ্চা। দাদা দাঁড়িয়েও কি অসাধারণ। চলো দাদার নামটা একটু বলবেন?
আমার নাম বাবু।
হ্যাঁ, বাবু, তাই তো?
বাবু।
দাদার নাম বাবু। তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যাবে?
হ্যাঁ আছে,
একটু কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিন।
seven four zero seven double four nine five zero six.
Seven four zero seven double four nine five zero six, তাই তো? তো দাদার হাতে দেখো কামড়াচ্ছে না, গাল দিয়ে চেপে ঝরছে, তবু কিচ্ছু বলছে না, ঠিক আছে?
এটা গালে আমুল দিলেও কিচ্ছু বলবে না,
দেখো বন্ধুরা গালের ভিতর আমুল ঢুকিয়ে দিচ্ছে, তবু কিচ্ছু বলছে না, অসাধারণ দৃশ্য। তো বন্ধুরা খুব সুন্দর দৃশ্য, গালের ভিতর আমুল ঢুকিয়ে দিচ্ছে তবু কিচ্ছু বলছে না।
কিচ্ছু বলবে না।
তো দাদা খুব সুন্দরভাবে পোষ মানিয়েছে। তো খুব কষ্ট হচ্ছে দাদা দিতে, তো তবু সেল পারপাসে রেখেছে, যদি বা কারোর দরকার লাগে বন্ধুরা তো অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। ভিডিওটি এই অবধি আমি শেষ করলাম।